বাংলার জিৎ শাকিব খানকে চ্যালেঞ্জ জানাইতে চায়। কিসের জন্য চ্যালেঞ্জ জানাইতে, শাকিব খানের মার্কেটে চ্যালেঞ্জ জানাইতে চায়, সেটা কিসের জন্য বা কি হয়েছিল, জিৎ একটা সাক্ষাৎকারে বলছে, সেটা আপনাদের সামনে একটু বিস্তারিত কথা বলবো। কেন শাকিব খানকে চ্যালেঞ্জ জানাইতে চেয়েছিলাম, তারপর বিপদ, সেখানে যাইয়ে বিপদ বাজলো, সেই কিসের বিপদ, সেই বিপদটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। কেননা জিৎ চ্যালেঞ্জ জানাইতে চায় শাকিব খানকে, দেখা যাক কি বেচারা কিসের জন্য চ্যালেঞ্জ জানাইতে চায়, তারপর কি অঘটনটা ঘটে সেটা দেখার অপেক্ষা আছে। আপনারা কি দেখার অপেক্ষা আছেন? আমি তো আছি দেখার অপেক্ষায়। শাকিব খানকে আমি চ্যালেঞ্জ করতে চেয়েছিলাম, জিৎ চ্যালেঞ্জ করতে চেয়েছিল শাকিব খানকে। তার আগে আপনাদের চ্যালেঞ্জ হচ্ছে যে যারা নতুন আসছেন সবাই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে শেয়ার করে দেন, এক্সের গণহারে শেয়ার করতে দেন। ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান আসন্ন এই সিনেমা বরবাদ এর টিজার প্রকাশিত হয়েছিল। মেগাস্টার শাকিব খানের টিজার প্রকাশিত হয়েছিল। তারপর কি, বৃহস্পতিবার সন্ধ্যায় প্রকাশিত 1 মিনিট 44 সেকেন্ডের এই টিজার অন্য এক শাকিব খানকে দেখা যায়। বৃহস্পতিবার যে টিজারটা আসছে সেটা অন্য এক শাকিব খানকে দেখা যায়। বরবাদ এ দর্শক যে ধুমধুমার অ্যাকশন দেখতে পারেন, মিলছে তার আভাস, মানে অ্যাকশন হতে পারে সে আভাসটাও দেখতে পাচ্ছেন। তারপর কি হয়েছে, তারপর কি বলছে শুনুন। বরবাদ টিজার প্রকাশের পর থেকে শুধু বাংলাদেশ নয়, ওপার বাংলায় চলছে জোর আলোচনা। বাংলাদেশে না শুধু এপার ওপার বাংলা, বহির্বিশ্বে যত জায়গায় আছে যারা কন্টেন্ট ক্রিয়েটর প্রায় 70টা দেশে এই টিজার তারা আলোচনা তুঙ্গে নিয়ে গেছে শাকিব খানের। টলিউড থেকে শুরু করে বলিপাড়ায় সব জায়গায় প্রশংসায় ভাসছে শাকিব খান। ইয়েস, টলিপাড়ায় প্রশংসায় ভাসছে শাকিব খান। সাকিব তারপর লাগছে, সাকিবের টিজার প্রকাশ হওয়ার পর থেকে সাকিবকে নিয়ে এক অনুষ্ঠানে কথা বলেছেন ওপার বাংলার মেগাস্টার জিৎ। ওপার বাংলার মেগাস্টার না জিৎ, সেটা জানতে হবে যে টিজারটা দেখার পর, টিজার প্রকাশ করার পর ওপার বাংলা একটা অনুষ্ঠানে কথা বলছেন, অনুষ্ঠানে কথা বলছে জিৎ। জিৎ এখানে কথা দিয়ে বলছে, জিৎ শাকিব খানকে নিয়ে বলেন বরবাদ শাকিব খান অভিনয়। জিৎ ওপার বাংলায় একটা অনুষ্ঠানে গিয়ে বলে যে শাকিব খানের বরবাদের অভিনয়, লুক, ডায়লগ ডেলিভারি অন্য লেভেলে খেয়ে দিয়েছে শাকিব খান। শাকিব খান খেয়ে দিয়েছে অন্য লেভেলের।
তারপর আবার লেখছে কি, লেখছে না তো বলছে যে শাকিব খানের প্রশংসা করে জিৎ কি বলছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে শাকিব খানের প্রশংসা করে জিৎ আবার বলছে, সাকিবের প্রশংসায় জিৎ আরও জানিয়েছেন, সাকিবের প্রশংসায় জিৎ আরও জানিয়েছে, সাকিবকে আমি চ্যালেঞ্জ করতে চেয়েছিলাম, শাকিব খানকে আমি চ্যালেঞ্জ করতে চেয়েছিলাম, সেই চ্যালেঞ্জে সব খেয়ে গেছে, বরবাদ করে দিয়েছে, তার চ্যালেঞ্জ ট্যালেন্ট সব পুড়িয়ে গেছে। শাকিব খানের অভিনয় লোক এমনি তার প্রেজেন্টেশন সব কিছু দেখে অন্য লেভেলে চলে গেছে। এটাকেই মেগাস্টার শাকিব খানের পাওয়ার বলেন, যা বলেন সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। জিৎ সে প্রকাশ্যে বলতে বাধ্য হয়েছে যে শাকিব খানের অভিনয়, লোক সব কিছু এক ক্লাস। এই ক্লাসটাই আমরা চেয়েছি শাকিব খানের কাছ থেকে। সেটা বাংলাদেশে কিছু পণ্ডিতের দল তারা চায় না শাকিব খান এরকম ওয়ার্ল্ড ক্লাস ছবি আসুক, তাহলে এই যে হুডুর গিয়ে যারা আছে তাকেও খানা নষ্ট হয়ে যাবে, সব কিছু বন্ধ হয়ে যাবে। আর বরবাদ নিয়ে তো শুরু করেই দিছে, যে আটকানোর পায়তারা শুরু করে দিছে। দেখা যাক পরে আবার কি বলছে। সে সাকিবকে আমি চ্যালেঞ্জ করতে চেয়েছিলাম, কিন্তু বরবাদের ফার্স্ট লুক দেখে ভয় পেয়েছি, বরবাদের লুক দেখে ভয় পেয়েছি, বরবাদের লুক দেখে ভয় পেয়েছি। জিৎ শাকিব খানকে চ্যালেঞ্জ করতে চেয়েছিল, বরবাদের টিজার দেখে চ্যালেঞ্জ উড়ে গেছে, সেখান থেকে উড়ে গেছে অন্য লেভেল, অন্য উচ্চতায়। এটাকেই বলে মেগাস্টার শাকিব খানের পাওয়ার। তার অভিনয় শৈলী দেখে এখন শুধু বাংলাদেশের দর্শক, বহির্বিশ্বের সব কান্ট্রি মিলিয়ে অনেক দর্শক হয়ে গেছে, কিন্তু নায়ক নায়িকারাও সেটা লড়ে চড়ে বসে। বাংলাদেশে অনেক তারকাও তো বসে আছে শাকিব খানের বরবাদ দেখার জন্য। অনেক তারকা আছে বলছে আমি না খাইয়ে রয়েছি যে শাকিব খানের বরবাদ দেখার জন্য। এই যে তার ভক্ত তৈরি হয়েছে, এটা আমাদের জন্য ভালো লাগার একটা বিষয়। স্যালুট বস, এইভাবে এগিয়ে যাবেন, আপনার ক্যারিশমা আপনি নিজেই। আর যা হোক আর না হোক শাকিব খান দেখিয়ে দিয়েছে যে কী হতে চলছে। বেশি কিছু বলবো না, এইটা জিৎ বলছে একটা এসে অনুষ্ঠানে গিয়ে, সেখান থেকে এই কথাটা বাংলাদেশের একটা পত্রিকা তারা তুলে ধরছে। পত্রিকাটার নামটা একটু বলে দিই। পত্রিকাটার নাম হয়েছে জনকণ্ঠ, পত্রিকাটার নাম হয়েছে জনকণ্ঠ। সেটা আপনাদের সব কিছু দিয়ে দেওয়া হবে জনকণ্ঠে, আপনারা ওখানে দেখতে পারবেন সব কিছু অনুমান করে। আশা প্রত্যাশা করতেছি যে আপনাদের সব কিছু আমি বুঝাইতে পারছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব খেলা জমে গেছে মামু, দেখার সময় আছে এখন। সবাইকে বরবাদ করে দেবে মেগাস্টার শাকিব খান। রেডি তো? আগামীকাল কিছু না কিছু আসতে যাচ্ছে, আসার পর ঝড় তুফান টর্নেডো সব। আজকে আগাছা নায়কের একটা টিজার আসছে, তা আজকে সাইলেন্ট করে দেবে। আগামীকাল থেকে আবার শুরু হবে বরবাদ ঝড়। এই ঝড় দেখার জন্য অপেক্ষা আছে। সবাই ভালো থাকবেন, লাভ you all Shakibian. সবাই শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, করেন।